দাঁড়াও দাঁড়া, ওয়ে মা কি আনন্দ পেয়েছে। চলো খাই এবার সবাইকে। তো দিদির বাড়িতে ফার্স্ট ডে, মানে আজকে ঘুম থেকে উঠে চোখ মুখ ফুলিয়ে দিয়েছি, 10টা বাজে। এখন ব্রাশ করবো, এই যে ব্রাশ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো এখানে বাথরুমে গিয়ে ব্রাশ করি না, এখানেও সেই বাইরেই ব্রাশ করি। কি হয়েছে? তখন এখানটা দাঁড়িয়ে ব্রাশ করবো। আসো, চলে আসো, আসো। দেখ যাও, ওই যে গাছে ফাঁকা, এদিক দিয়ে যাও।
ওই যে এদিক দিয়ে দাও, এদিক দিয়ে দাও না, হ্যাঁ এদিক দিয়ে দাও, এদিক দিয়ে নামো,
দেখতে পেয়েছো? ও যাম ইয়েলো ইয়েলো, ওই তো আম।
নামো।
তুমি যাও,
আর দিতে লাগে কেন? দাও,
ওই তো ওই আমটা নাও
আমি তুলি,
স্বামী।
নামো নামো। হ্যাঁ
হ্যাঁ ভেরি গুড। আম কুড়ায়, আম কুড়িয়েছো? দেখাও একটু সবাইকে, যাও। হ্যাঁ আরেকটা আমটা তখনই নিয়ে যেতে।
কোনা দেখ কোনটা
লাল জবাটা না কি সুন্দর ফুটেছে, বাহ।
এই কোনটা মানে কি কালি কালি মনে হয় না,
কালী ঠাকুরের পুরো কালী ঠাকুর পুরো ওরকম জবা, কালী ঠাকুর পায়ের মতন।
মনে কার কাছে দেবা।
কি বলতো মাথায় বাড়ি খাইলাম পেয়ারা, ওই যে সেই এই পেয়ারাগুলো না, এই মাথায় বাড়ি খাইলাম কি উচ্ছের মতন পেয়ারাটা পুরো দেখতে।
পেয়ারা প্রথমবার এরকম উচ্চ মতো নাইনি।
আলু মরিচ করেছি রুটি, এখন আলু মরিচ দিদুনকে খাওয়ানোর জন্য করলাম। মানে আম নিয়ে বইছে গাছের, কত আম। রুটি খাবো তখন, আলু মরিচ আর রুটি খাওয়ার পালা। যাচ্ছি চুল কাটাতে। এখানে যে আমরা ছোটবেলা এখানে আসলে যার কাছে চুল কাটতাম ওকেও তার কাছেই নিয়ে যাচ্ছি। চল। আর এ কিভাবে চলে ও, ওর যেন জামা কাপড় নিয়ে সেলুনে বসে আছো? হ্যাঁ জুতো পরে উঠে গেলি? কাটতে বসে রেখেছে সেলুনে কেটে বসার পর এই যে জাগু সিং, ও জাগু সিং, কেমন ভালো লাগছে? ঠিক আছে, দেখি দেখি একটু মুখটা দেখি। ছোট্ট হয়ে গেছে, মিষ্টি লাগছে। থু থু। আসো স্নান করবে, চলে এসো। স্নান ফান করে এসেছি, মেয়েকে স্নান করেছি, কারণ যেহেতু চুল কেটেছে আগে স্নান ফান করে একটু বসলাম। শান্তি। আর তার আগে আমার ঘুম পাচ্ছিল, যদিও বা বিশাল ঘুম পাচ্ছিল। তো এক হচ্ছে ছেলে আর এক হচ্ছে সেই গ্রামের দেশে বাচ্চাগুলো একা একা চলাফেরা করে না।
আমার না একটু চিনি আনি।
না
এই দৌড়াবি না, এই।
আ আ দৌড়ায় না।
কোথায় যে রাখবো বুঝতেই পারছিলাম না।
বৃষ্টি শুরু হচ্ছে, তো জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি।
বসবো এই যে ডালের সাথে এই আলুর চোখা খাবো। এখন শুকনো লঙ্কা ভাজতে বললাম মানিকে, তো মানি শুকনো লঙ্কা ভেজে দিয়েছে। মাছের মাথা দিয়ে নাড়াচাড়া, এটা গেছে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি। আর এখানে কি আছে?
এটা ভিতরে রাখ, ভিতরে পা
এখানে থালার ভেতরে থালা না, এখানে চাটনি, চাটনি চাটনি, এখানে চিকেন হয়েছে, আর এখানে ভাত, আর এই যে ডাল। তো এখন খাওয়াবো মামামকে, আমি নিজেও খাবো। দিদুনের একাদশী, তাই দিদুন আজকে রুটি খাবে সারাদিন। ঘুমাইছি, মুখ চোখ ফুলে গেছে, দেখতে ভালো লাগছে না। তোমাকে ঘুমাতে দেয়নি,
আমাদেরকে ওকে ঘুমাতে দেয়নি, সে 5টা থেকে জাগা।
আর আমাকে চা খাবে না কফি খাবে?
আমি চা খাবো।
এটা ছেড়ে, এটা উপরে ছেড়ে দিয়ে আসো,
কে কফি খাবে? এখানে এসো।
আরেকটা পরে এসো, মাকে বলো পরিয়ে দাও। মা ওটা ভরে গেছে, গরম ওটা ভরে গেছে, মা
গরম গরম। মুখগুলো টোপো টোপো হয়ে গেছে ঘুমি। মামা বাইরে বৃষ্টি হচ্ছে, একটু দেখাই। ওরা ওদের জায়গা ঠিক চলে গেছে, দেখছিস তো? বাইরে বৃষ্টি হচ্ছে, সুন্দর হচ্ছে, বৃষ্টি পড়ছে মনে হচ্ছে, ওই ঝিরিঝিরি পড়ছে। বাবা, আর দিদিরা আম দেখো, সব গাছের আম, আম সব পড়ে আছে। ওই আমগুলো কই? বাকি আম ফেলে দিয়েছে। আমি যে চপ নিতে, তো এই যে চপ নিয়েছি, বাড়ি যাচ্ছি। এখানে দিনের বেলা বাজার, রাতের বেলা দেখো বাজারটা পুরোই ফাঁকা। একটা দিয়ে দিদুনকে রেখে এখন কটা বাজে? ঘড়ি কই? ঘড়ি হয়েছে, একটু বেরোচ্ছি। কাদের সাথে বেরোচ্ছি চলো দেখাই। তুমি বসবে?
ওনার সিট লাগবে তো, সিটে বসবে, ওই জন্যই উনি আগে উঠে পড়েছে।
বাবা
ওই জন্যই উনি আগে উঠেছে।
কি সুন্দর কইলো আমি বসবো, তুমি বসবে? বসবে? তো আমরা বেলঘড়িয়া 4 নম্বর গেছিলাম, কারণ ওখানে এখন পুরো স্ট্রিট ফুডে ভরা দেখতেই পাচ্ছ। তো আমি ফার্স্ট টাইম ওখানে গিয়ে খেলাম আর কি, খুবই ভালো ছিল। আনন্দ পেয়েছে।
চলো খাই এবার।
তো আমরা কিন্তু অনেক কিছুই খেয়েছি, উইংস খেয়েছি, স্যান্ডউইচ খেয়েছি, তারপরে মোমোটা আমরা খেতে গেছিলাম, দেখতেই পাবে তোমরা। বাট মোমোটা আমার কপালে আর হলো না, সেটা দেখেই নাও তোমরা।
নাই আমরা মোমো পাইলাম না, তাই হ্যাঁ আমাদের মোমো নাই, কপালে নাই।
আমি না যখন মেনু কার্ডটা দেখছি তখন আস্তে আস্তে সত্যি আমাদের মোমো কপালে, মামের কপালে। এইটা যাবে না, এটা ভয়েস ওভার যাবে।
এইটাও যাবে, এখানেই যাবে।
যেহেতু এখানে দিস্তা ধরে খাতা বিক্রি হচ্ছিলো, তাই ভাবলাম একটু মেয়ের জন্য কটা খাতা নিয়ে নিই। বাট বাংলা খাতা আমার যেহেতু লাগবে না, সেহেতু বাংলা খাতা নিয়ে নিই। আর এরা চা নিয়েছে, তো চাও খাবো। বাইরে বেরোলে যেটা মাটির ভাঁড়ে চাটা খেতে আমি একটু পছন্দই করি। তো আমি যেহেতু বেশি চা খাই না, তাই একটু ছোটো চাই নিয়েছি। বাট চাটা দুর্ধর্ষ ছিল, খুবই টেস্টফুল ছিল চাটা।
বাড়ি যাই, 9:30 বেশি বাজে, তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। একদিনে যে কত কি খাইতে পারি আমরা। হ্যাঁ রিয়ামণি, একদিন আমরা কতদিনে খাইতে পারি? খাবা? না। চলো 10:30 বাজে, বাড়ি এসছি। মেয়ে গেছে পটি, দিদুন বিছানার করে রেডি করে রেখেছে। মেয়ে খেয়েছে, হয়ে গেছে। আর এই যে আমার মাম্মামের এই যে একটা হাঁস যে উড়ে গেছিল অটো থেকে,
তাই
উর্মিলা বলে আরে দাঁড়াও দাঁড়াও, কি একটা উড়ে গেল যেন, বলে এই পাখি উড়ে গেছে, পাখি। আমি পাখি, আমরা সবাই ভাবছি পাখি উড়ে গেছে, তারপর দেখি ওইটাকে নিয়ে এসছে আবার, ওর হাতেই তো সব পুচকেগুলো করেছিল ওর জন্য। তো চলো গুড নাইট সবাইকে, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।